হুট করে একটা কেকের অর্ডার চলে আসলো, যেটা ডেলিভারি দিতে হবে আমার 3 ঘন্টা পরেই। তো রান্নাবান্না, কেকের কাজ কিভাবে কি সামলালাম সব কিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, তো রান্নাঘরে আসছি পরে আমার পাশের বিল্ডিং থেকে এক ভাবি বলছিল যে ওনাকে একটা কেক রেডি করে দিতে। উনি হচ্ছে দাওয়াতে যাবে, তো কেক নিয়ে যাবে, অন্য কিছু নিতে চাচ্ছে না, আমার হাতের একটা কেক নিয়ে যাবে বলছিল। তো কি বলবো আসলে, আমি ভাবি বলছিল যে এখন তো আসলে দেরি হয়ে গেছে, আপনি দিতে পারবেন কিনা, দিলে ভালো হতো, তাহলে আমি কেক নিয়ে যেতাম। তো কতক্ষণ চিন্তা করছিলাম যে আসলে কি করব, হ্যাঁ বলবো না না বলবো। পরে চিন্তা করলাম থাক, কষ্ট হলো, ভাবি তো আমার কাছ থেকে সবসময় কেক নেয়, কষ্ট হলেও হচ্ছে ভাবিকে কেকটা বানিয়ে দিই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাবি, আমি বানিয়ে দিব। তো বললো বা তাহলে কিন্তু 5টার মধ্যেই দিতে হবে, এর মধ্যে আমি 5টায় হচ্ছে বেড়াতে যাব। তো যাই হোক, এর মধ্যে তখন আমি সবজিগুলো কাটছিলাম আর কি। তো তাড়াতাড়ি করে সবজি কাটি বসিয়ে দিয়েছি। সবজি দিয়ে কিন্তু আজকে আমি ডাল দিয়ে রান্না করছি, 2 রকম ডাল দিয়ে, মসুর ডাল, মুগ ডাল দিয়ে। আর ওইদিকে মুগ ডাল দিয়ে আমি ডিম দিয়ে রান্না করছিলাম। সবজিগুলো কেটে কুটে আমি ডাল দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম যে রান্নার কাজটা মোটামুটি শেষ করি। পরে দেখি যে আমার ডিমও ফ্রিজে, ওটাকে বের করেও রাখতে হবে, প্রায় আধা ঘন্টার মতো বাইরে রাখতে হবে। হয়তোবা নাফিসকে দিয়ে দোকান থেকে আনাতে পারতাম, কিন্তু এখন যে দেশের অবস্থা, নাফিসকে একা দোকানে পাঠাতেও ভয় লাগে, এজন্য আর পাঠালাম না। ভাবলাম যে ডিমগুলো বের করে রাখি, তাহলে আমি এদিকে রান্না শেষ করতে করতে ডিমগুলো মোটামুটি নর্মাল হয়ে যাবে। তো এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম, জিরা আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম ডালের মধ্যে, আর ডিমগুলো আমি ভেজে দিয়ে দিয়েছি আগে। আর এটা নারিকেল দিয়ে রান্না করলে কিন্তু মুগ ডালটা অনেক বেশি মজা হয়, আমার তো খুবই ভালো লাগে। মাছের মাথা দিয়েও রান্না করলেও ভালো লাগে, আবার এইভাবে রান্না করলেও ভালো লাগে। আর এখানে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, মানে মোটামুটি সিদ্ধ হচ্ছে। তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যে সিদ্ধ হতে হতে এদিক দিয়ে আমি কেকটা রেডি করে ফেলি। তো এই যে কেকটা বানিয়ে আমি এখন ওভেনে দিব, আর এর মধ্যে 20 মিনিট থেকে 25 মিনিট লাগবে কেকটা হতে। এদিকে আমার বাকি রান্নার কাজও শেষ হয়ে যাবে, আর রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলবো। আসলে একটু হিসাব করে বা একটু চিন্তা করে কাজ করলে কিন্তু সবটাই পারা যায়। আমরা মেয়েরা পারি না এমন কি আছে, আমরা এত বড় একটা সংসার সামলিয়ে ফেলি, বাচ্চা কাচ্চা সামলিয়ে ফেলি, আমরা চেষ্টা করলে আলহামদুলিল্লাহ সবই পারি। তবে একটু চিন্তা করে কাজগুলো করতে হয় আর কি। তো এদিকে আমার দেখলাম যে সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এখন ফোড়ন দিয়ে দিব আর কি। আর ফোড়ন দিয়ে দিলে হয়ে আমার রান্না শেষ। এখানে আমি গোটা জিরা দিলাম, তারপরে পাঁচফোড়ন দিলাম, একটু রসুন কুচি, পেঁয়াজ আর একটু গুঁড়া জিরা দিয়ে আমি ফোড়নটা করে নিয়েছি। এভাবে সবজির মধ্যে ফোড়ন দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর সবজিটা মানে এত বেশি মজা হয়েছে, আমার এতগুলো সবজি কিন্তু একদিনেই শেষ হয়ে গিয়েছে। আমি যেহেতু গতকালকে রান্না করেছি, আজকে যেহেতু বয়েস দিচ্ছি এই জন্যই বলতে পারছি আর কি। নাফিসের আব্বু বললো অনেক বেশি মজা হয়েছে।
তো যাই হোক, অনেকদিন পরে আসলে যে কোনো তরকারি খেলে ভালোই লাগে। আবার এর পরপর ২-৩ দিন খেলে আর কিন্তু অতটা ভালো লাগে না। আর এইদিকে আমার সব কিছু শেষ করে নাওয়াজকে একটু খাইয়ে দিয়েছি, কারণ নাওয়াজকে না খাওয়ালে একটা টেনশন থাকতো মাথায়। ওকে খাইয়ে নাফিসকে বললাম ওকে একটু ঘুম পাড়িয়ে দাও, আর এইদিকে আমি কেকটা রেডি করে ফেলি। তো যাই হোক, এর মধ্যে কেকটাও কিন্তু সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন স্লাইস করে কেক ক্রিমও রেডি করে নিয়েছি। <laughs> সব কিছু করে তাড়াহুড়া করে রান্না করতে করতেই ক্রিমটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন রান্না টান্না শেষ করে নাওয়াজকে খাইয়ে কেকের কাজটা করে নিচ্ছি। আর তেমন কোনো ঝামেলা নেই। ক্রিমের কেকগুলো করতে কিন্তু অত বেশি সময় লাগে না, যদি না কয়েক ধরনের কালার মিক্স থাকে, কয়েক মানে ডিজাইন থাকে, তখন দেখা যায় অনেক সময় লেগে যায় কালারগুলো মিক্স করতে, ডিজাইনগুলো, পাইপিং ব্যাগগুলো, অনেকগুলো পাইপিং ব্যাগ রেডি করতে হয়। আর নর্মাল হলে অত বেশি সময় লাগে না। তো যাই হোক, আমার এটাতে অত বেশি সময় লাগেনি। আমরা কিন্তু গতকালকে আমাদের এলাকার মিরপুর এলাকায় সবাই কিন্তু একটা ভয়াবহ রাত পার করেছি। মানে খুবই খারাপ অবস্থা ছিল আমাদের সবার। আমি যখন শুয়ে একটু ফেসবুক দেখছিলাম, তখন দেখলাম যে অনেকেই পোস্ট করছিল যে উত্তরাতে, তারপরে হচ্ছে ইসিবি চত্বর, এগুলাতে হচ্ছে ডাকাত পড়েছে। তো আমি নাফিসের আব্বুকে দেখাচ্ছিলাম, দেখো কি অবস্থা। এটা বলতে বলতে হঠাৎ করে আমার ছোট বোন ফোন দিয়ে বলল, আপু আমাদের এলাকায়ও ডাকাত ঢুকেছে। ওদের হচ্ছে ৬ নাম্বার রোড, তো ওদের ৬ নাম্বারও নাকি ডাকাত ঢুকেছে, মাইকিং করছিল আর কি ওইখানে মসজিদে। আমার হচ্ছে ২ নাম্বার গেটে বাসা। তো কতক্ষণ পরে দেখলাম আমাদের ২ নাম্বার গেটেও মাইকিং করছে যে এই এলাকায়, মানে এই ২ নাম্বার গেটের দিকেও ডাকাত ঢুকেছে। মানে এটা শুনে তো কি করবো, মানে আমরা সবাই গিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি, যাকে যাকে ফোন দেওয়া সবাইকে ফোন দিয়েছি আশপাশের আর কি, যাতে সবাই সজাগ থাকে। এর মধ্যে তো মাইকিং করার সাথে সাথে সবাই জেগে গিয়েছে। আর মানে কি যে অবস্থা, একটা ভয়াবহ রাত পার করেছি। তখন ফেসবুকে ঢুকে দেখলাম যে অনেক জায়গায়, মানে পুরো বাংলাদেশেই ডাকাতি হচ্ছিল। তো কয়েকজনে হচ্ছে বরিশাল থেকে পোস্ট করেছে, আবার কয়েকজন হচ্ছে খুলনা থেকেও পোস্ট করেছে যে ওনাদের এলাকায় ডাকাতি হচ্ছে। উত্তরা তো অনেক বেশি হয়েছে, তারপরে হচ্ছে ইসিবি চত্বর, মোহাম্মদপুর, কোনো জায়গা বাদ নেই। তো যাই হোক, এগুলা শুনে তো অবস্থা খুবই খারাপ। বা এর মধ্যে আমরা কথা বলতে বলতে বাচ্চারাও জেগে গিয়েছে, নাফিস মিশা। ওরা তো এত বেশি ভয় পাচ্ছিল, ওদের ভয়, আমিও খুব ভয় পাই যদিও। নাফিসের আব্বু যদিও সাহস দিচ্ছিল যে আমরা তো সবাই জেগে আছি, এখন আর কিছু হবে না। আমাদের ২ বাসা পরেই কিন্তু থানা, রূপনগর থানা। কিন্তু সেই থানা থেকেও কোনো লাভ নেই এখন, কারণ এখন থানার মধ্যে কোনো পুলিশ নেই। মানে ২ দিন আগে থানা অ্যাটাক করে হচ্ছে সব নিয়ে গিয়েছে থানা থেকে। তারপরে হচ্ছে বাইক, সামনে অনেকগুলো বাইক পড়া ছিল, সেই বাইকগুলো ৭টা বাইক নিয়ে গিয়েছে। তারপর হচ্ছে পরের দিন হচ্ছে আর্মি এসে থানা বন্ধ করে রেখে তালা লাগিয়ে রেখে চলে গিয়েছে। তো যাই হোক, এখন যে কি অবস্থা হচ্ছে আর এরকম কয়দিন পার করতে হবে সেটা আল্লাহই জানে। খুবই ভয়াবহ অবস্থা ছিল গতকালকে রাতে। এই রাতটা কিভাবে যাবে সেটা আল্লাহই জানে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকটা কিন্তু মোটামুটি রেডি। এটার উপরে কিন্তু হালকা পিঙ্ক কালারের গোলাপ ছিল, তো গোলাপগুলো দিয়ে দিলাম। কেকটা করার পরে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, সাদার মধ্যে হালকা গোলাপি কালারের ফুলগুলো, মানে গোলাপগুলো দেখে আরো ভালো লাগছিল। আর উপরে দুটো বাটারফ্লাই দিয়ে দিয়েছি।
আর পাশে একটু হচ্ছে গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছিলাম আর কি, যাতে দেখতে ভালো লাগে। আর এই যে আমি সব জিনিসগুলো কিন্তু এভাবে বক্স বক্স করে রাখি, তাহলে হচ্ছে তেলাপোকা নষ্ট করে না। না হলে কিন্তু এই যে এই জিনিসগুলো কিন্তু তেলাপোকা, সিলিকনের যে কোনো মোল্ড তেলাপোকা নষ্ট করে ফেলে। তো এখানে একটা নাম লেখা ছিল জায়মা, তো আমি এটা চকলেট দিয়ে লিখে দিচ্ছিলাম। তো ভাবির মেয়ে বলে দিচ্ছিল যাতে জায়মা নামটা আমি চকলেট দিয়ে বোর্ডের মধ্যে লিখে দিই, তো সেজন্য চকলেট একটু মেল্ট করে আমি যে সুন্দর করে মোল্ডের করে লিখে দিচ্ছিলাম। এভাবে নাম লিখলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার যেহেতু অনেক হাত কাঁপে, আমি কিন্তু এই যে হাতে যে কেকের উপরে নাম লেখে সেটা কিন্তু পারি না খুব একটা, অনেক চেষ্টা করলে তারপরে পারা যায় আর কি। তো যাই হোক, এখানে সুন্দর করে আমি লিখে মানে নামটা বসিয়ে দিব, তারপরে কেকের একদম বক্স করে রেখে দিব। আজকে কেকের বক্স করাটাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমার অনেক নতুন আপুরা আছেন যারা হচ্ছে আমাকে অনেক সময় বলে যে কেকের বক্সটা আমি কিভাবে করি, তাদের সাথে যেন একটু শেয়ার করি। আসলে ওইভাবে হয় না, সবসময় তাড়াহুড়া করে করে ফেলি, ওইভাবে শেয়ার করা আর হয় না। আজকে ভাবলাম একটু শেয়ার করেই ফেলি আপনাদের সাথে। কেকের বক্সগুলো কিন্তু এভাবেই কিনতে পাওয়া যায়। তো পাশে যে কাঁটাগুলো এভাবেই করে একটু ভাঁজ করে নিতে হয়, তাহলে সুন্দর মতো বক্স করা যায়। এভাবে আমি সুন্দর করে এই যে ভাঁজে ভাঁজে করে নিচ্ছিলাম। আর এখানে একটু কস্টিপ দিয়ে নিয়েছিলাম যাতে বোর্ডটা না নড়ে কেকটা বসানোর পরে। এটা হচ্ছে দূরে কোথাও ডেলিভারি দিলে এভাবে করে নিলে সুন্দর হয় আর কি, আর মানে কেকটা নড়ে না। তারপর একটা ক্যারি ব্যাগে ঢুকিয়ে কেকটা সুন্দর করে আমি রেখে দিব রেডি করে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।